এখানে কোথাও নো এন্ট্রি লেখা নেই, এই সাইডে কোথাও নো এন্ট্রি লেখা নেই। এটা welcome প্যালেসের নিচে আছে, ওদের কোনো পার্কিং নেই। আমি আমার বাইক কোথায় রাখবো? আর রেখেছি এই দাগের ভেতরে, এই দাগের ভেতরে রেখেছি। ওই দিক দিয়ে কাপড় রাখানো, ওই দিক দিয়ে ওরা যায়নি। এইটুকু এই বাইক অব্দি গেছে, ওই সাইডে যায়নি।
রাজ্যে ট্রাফিক ব্যবস্থার বেহাল দশার কথা জানা সকলেরই। ইদানিং স্মার্ট সিটির নামে পুর নিগম এলাকায় ট্রাফিকের নয়া জুলুমবাজির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। প্রায় প্রতিদিনই ট্রাফিক দপ্তরের বিভিন্ন টিম শহরের বিভিন্ন অংশে ঘুরে বেড়াচ্ছে। উদ্দেশ্য অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ। যদি এভাবে সত্যিকারের অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে কতটা পদক্ষেপ গ্রহণ করা হয় তা নিয়ে রয়েছে হাজারো সন্দেহ। তবে এই সমস্ত মোবাইল টিমের কারণে যে অযথা হেনস্থার শিকার হচ্ছেন একাংশ সাধারণ নাগরিক মহল, তা একেবারে সুনিশ্চিত। শনিবার সন্ধ্যা নাগাদ একটি এমনই ঘটনা সংঘটিত হয় রাজধানীর হকার্স কর্নার এলাকায়। এখানে হোটেল welcome প্যালেসে স্থিত একটি রেস্টুরেন্টে রাতের খাবার খেতে যায় এক পরিবারের সদস্যরা। স্বাভাবিকভাবেই তাদের দ্বিচক্র যানগুলো সংশ্লিষ্ট হোটেলের সামনে থাকা রাস্তার নির্দিষ্ট লাইনের ভেতরে পার্ক করে যান তারা। কিন্তু কিছু সময় বাদেই ট্রাফিক ইউনিটের কোনো এক টিম এসে নির্দিষ্ট পার্কিং এলাকায় থাকা সত্ত্বেও নাকি তাদের দ্বিচক্র যানগুলোতে নোটিশ লাগিয়ে দিয়ে যায়। পরে সংবাদ মাধ্যমের সামনে ওই পরিবারের সদস্যরা ক্ষোভ উগরে দিয়ে বলেন, নির্দিষ্ট পার্কিং এলাকায় বাইকগুলো রাখা সত্ত্বেও কেন এই নোটিশ লাগানো হলো তা জানা নেই। একই সাথে তাদের অভিযোগ, যেখানে তাদের বাইক ছিল তার সাথেই ফুটপাতে এমন বহু বাইক, গাড়ি সহ বিভিন্ন দোকানের সামগ্রী রাখা আছে। তাদের বিরুদ্ধে কোনো ধরনের অ্যাকশন না নিয়ে বেছে বেছে কয়েকটি বাইকে এই নোটিশ লাগানো কোথাকার আইন তা প্রশ্নবিদ্ধ। এভাবে ট্রাফিক দপ্তর আইন প্রণয়নের নাম সাধারণ মানুষকে হয়রানি করছে বলেও অভিযোগ তাদের।
কোথায় আছেন আপনি এখন?
আমি এখন আছি হকার্স কর্নার সাইডে, এটা হলো welcome palace. তো হঠাৎ করে নিচে থেকে আমাকে বলছে যে এখানে নাকি পুলিশ এসে, ট্রাফিক পুলিশ এসে এখানে নাকি স্টিকার লাগাচ্ছে। তো আমি বেরোলাম, ওরা লাগিয়ে সবাই চলে গেছে। এখানে দেখলাম আমার বাইকে স্টিকার লাগানো, স্টিকারের মধ্যে সব কিছু লেখা, এই যে এখানে জিডি এন্ট্রি করা আছে, আমার গিয়ে দেখা করতে হবে, এটা নাকি আমি আইন ভঙ্গ করেছি। এখানে কোথাও নো এন্ট্রি লেখা নেই, এই সাইডে কোথাও নো এন্ট্রি লেখা নেই। এটা welcome প্যালেসের নিচে আছে, ওদের কোনো পার্কিং নেই। আমি আমার বাইক কোথায় রাখবো? আর রেখেছি এই দাগের ভেতরে, এই দাগের ভেতরে রেখেছি। ওই দিক দিয়ে কাপড় রাখানো, ওই দিক দিয়ে ওরা যায়নি। এইটুকু এই বাইক অব্দি গেছে, ওই সাইডে যায়নি। এখান থেকে এইটুকু অব্দি করেছে ওরা, ওইদিকে করেনি। ওইদিকে তো হকার আছে, তাহলে ওরা এখানে স্টিকার লাগাবে কেন? আর এই বিল্ডিংয়ের নিচে আমি রেখেছি, ওদের বিল্ডিংয়ে ঢুকেছি, ওদের তো পার্কিং নেই, তো ওরা এখানে লাগাবে কেন? এটা ট্রাফিক সিগন্যাল, ফুটপাতের মধ্যে বাইকগুলো আছে, এগুলো ইলিগেল না? ওগুলো তো লাগাইনি কেন? আপনি দেখুন, ওখানে স্টিকার লাগানো আছে কিনা দেখুন।
স্টিকার লাগানো নেই।
দোকানের মালিকের বাইকগুলো আছে।
তা আমি বাইক কোথায় রাখবো? বাইক রাখার জায়গা নেই তাহলে।
দোকানের মালিকের বাইকগুলো
এই যে কাপড়ের এগুলো রেখেছে, এটা কোথাও কিছু লাগানো নেই, শুধু এই চার পাঁচটা বাইকের মধ্যে লাগিয়েছে।
তা আপনার অভিযোগটা কার বিরুদ্ধে?
হ্যাঁ?
অভিযোগটা কার বিরুদ্ধে?
অভিযোগ তো ট্রাফিক পুলিশের এগেইনস্টে। ট্রাফিক পুলিশ কেন এগুলো লাগাবে? এটা কি? এটা কোন দেশের নিয়ম? এটা কি নিয়ম যে গিয়ে দেখা করতে হবে? কেন দেখা করতে হবে? কিসের জন্য?
অভিযোগটা কি
এটা কি আইন? আমার অভিযোগ হলো, এটা কিসের আইন? কেন? আর যদি এটা যদি এখানে নো এন্ট্রি থাকে, নো এন্ট্রির বোর্ড কোথায়? আর আমি বাইকটা রাখবো কোথায়?
ফুটপাতে যেগুলো আছে, এগুলো মালিকের বাইক।
আর ফুটপাতে হোক, যার বাইকই হোক, ওখানে রেখেছে, ওগুলো তো তাহলে ভুলভাল ভাবে রেখেছে। ওগুলো থাকবে কেন?
ফুটপাতে এরকম বাইক থাকে?
ওই দোকানের সামনে যে বাইকগুলো আছে, ওগুলো তো স্টিকার লাগানো নেই। এই স্টিকারগুলো কেন লাগাবে?
কোন ফুটপাতে এরকম বাইক থাকে?
আর ফুটপাতে ওদের তো পার্কিং নেই, আমি তো এই বিল্ডিং এ ঢুকেছি, ওদের পার্কিং কোথায়? আপনি বলুন, আপনি তো ছিলেন এখানে।
কি হয়েছে দাদা ঘটনাটা?
এটা যদি no parking zone হয়ে থাকে, তাহলে ওনাদের বক্তব্য যদি কামান চুমুনি থেকে পোস্ট অফিস চুমুনি এই দু side no parking zone, তাহলে এই কাপড় চোপড়গুলো রাস্তার উপরে কি করছে?
হকারগুলো।
এই যে হকারগুলো আছে, কি করছে?
এই সাইডে হকার তাহলে এই দাগটা কিসের? আমার কথা হলো, এই দাগটা কিসের?
কাপড় চোপড়গুলো ওরা কেন রাস্তার উপরে রাখছে? আরেকটা কথা হলো যে এই যে দোকানের মালিক যারা বাইকগুলো রেখেছে, তাদের বাইক কিছু করেনি, তার মানে কি এগুলো কি?
ফুটপাতে যেটা মোস্ট ইলিগাল, ফুটপাতে বাইক রাখা is most illegal. Footpath হাঁটার জন্য ফুটপাতে বাইকগুলো রাখা, এগুলোতে কেন নেই নোটিশ তাহলে?
আর তাহলে এই দাগটা দেওয়ার কি মানে আছে? এই দাগটার ভেতরে রাখতে হবে?
চারটা পাঁচটা
এই দাগটা দেওয়ার কি মানে আছে?
Bureau report, Pragati News.